চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায় চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায় চিৎকার করমে দেখি কত দূর গলা যায় জন্মের আগে মৃত্যু দিয়েছি জন্মের পরে ভয় সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয় যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বসে দুই বছরেই ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায় চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায় আরও খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে কোল্ড ড্রিঙ্ক জুড়ে তোর খোলাপিট সাপটে গিলবে লোকে বিক্রি হবে আরও আছে তোর যা কিছু ব্যক্তিগত আমরা শুধু খানিক লোলুপ খানিকটা বিব্রত চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায় চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ধ্বজা ভাঙ্গা রথে এগিয়ে চলার দায় সূর্যের আলো চোখে মুখে না খুব হলেও চুপি চুপি দেখে ফেলে পাছে এর পর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে চিৎকার কর দেখি কত দূর গলা যায় আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায় চিৎকার করমে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায় চিৎকার করমে দেখি কত দূর গলা যায়